Welcome to new blog video guys. আজকে যে ভিডিওটা করছি কোনো বলার ভাষা নেই। এই যে ভিডিওটা বলছি যে কোনো বলার ভাষা নেই।
বাংলা ভাষাতে বলো।
Control, control Uday.
আমার যে ক্যালিটা ছিল, যে ক্যালিটা টোটালি ক্যালিটা আমার ক্যালি ক্যালিটা আমার বেকার হয়ে গেছে। তোমাদেরকে একটা কথা বলি, আমাদের যে প্ল্যানটা করেছিলাম আমি কেন আমার টু ডাইস কেন প্ল্যানটা যে করেছি কালী পূজার প্ল্যান, কালী পূজায় কী হবে এবারে? হ্যাঁ, हम लोगों का काली पूजा पंक्चर हो गया।
हे राम, मैं कान फट क्यों नहीं गए, मर क्यों नहीं।
जॉन बनेगा डॉन,
जॉन बनेगा डॉन, पूरा फुरफुरी नगर लूट लूंगा, अब मुझे रोकेगा कौन?
जॉन बनेगा डॉन, जॉन हम लोग का सब लूट के ले चले गए। আশা করলে যা হয় অবস্থা, সবাই জানো আশা করলে কি হয়। তারপর আমি বলবো না আশা করলে কি হয়। এতটা আশা করে, এতটা আশা কালী ঠাকুর সহ্য করতে পারলো না আমার কাছ থেকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে।